রবি সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নেবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও প্রয়োজনের ক্ষেত্রে এমবি লোন নেওয়ার প্রয়োজন হয়। আর আপনারা যারা রবি সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা খুব সহজে রবি সিম থেকে আপনারা ইমার্জেন্সি এমবি লোন নেবেন। ইমার্জেন্সি এমবি লোন নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটা ওপেন করে নেবেন। ডায়াল প্যাডে ওপেন করার পর এখান থেকে একটি কোড ডায়াল করতে হবে। সেই কোডটি আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই কোড এখান থেকে আর পরে এখানে আসার পরে আপনারা star double eight double one hash লিখে এখানে আপনারা ডায়াল করে দিবেন। দেখতে পাচ্ছেন এই কোডটি লিখে আপনারা এখান থেকে ডায়াল করবেন। এখান থেকে আপনারা যে সিমে রবি যে সিমে যে এখানে রবি সিম আছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে যে এমবি লোনের এই ইন্টারফেসটি এখান থেকে শো করবে। এখন এখানে আপনারা দেখতেছেন আর একটি কোডের মাধ্যমে কিন্তু আপনারা এই লোন নিতে পারবেন। সেই কোডটিও এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেজন্য এখানে আপনারা ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখান থেকে স্টার এইট হ্যাশ, আমি আবার বলতেছি স্টার এইট হ্যাশ, এটা লিখে আপনারা যদি ডায়াল করেন, আমি এখান থেকে ডায়াল করে দিচ্ছি। এখান থেকে রবি সিমটি সিলেক্ট করে নিলাম। রবি সিমটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনার যে যেটি আছে, যেটি লোন দেওয়ার সিম এমবি লোন দেওয়ার যে ইন্টারফেস সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। এখানে কিন্তু আপনারা এমবি লোন নেওয়ার জন্য অনেকগুলো অপশান দেখতে পাবেন। আপনারা যদি চান এগুলো বাদে অন্য আরও নেবেন, সেই জন্য সেক্ষেত্রে এখানে আপনারা পাঁচ নম্বর যেটা আছে আপনারা এখান থেকে পাঁচ নম্বরটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন সিন বাটন। আপনারা এখন এখান থেকে এই সিন বাটনের উপর ক্লিক করবেন, তাহলে আরও যেগুলো অপশান আছে সেগুলো অপশান কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন আরও অপশান এখানে চলে এসেছে। এখন এখান থেকে আপনি যেই প্যাকেজটি নিতে চাচ্ছেন, আপনি যে প্যাকেজ ইচ্ছা সেই প্যাকেজ কিন্তু এখান থেকে নিতে পারবেন। সেই প্যাকেজ নেওয়ার জন্য ধরুন এখানে দুই নম্বর বা তিন নম্বর বা চার নম্বর প্যাকেজ আপনি নেবেন, তাহলে আপনারা যে কাজটি করবেন, আপনি ধরুন এখান থেকে দুই নম্বর প্যাকেজটি নেবেন, তাহলে এখান থেকে দুই অথবা তিন নম্বর যদি প্যাকেজটি নেন তাহলে এখান থেকে আপনাকে তিন উঠাতে হবে। আমি এখান থেকে আমরা আপনাদের দেখা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি তিন নম্বর প্যাকেজটি নিতে চাচ্ছি, এই জন্য এখান থেকে আমি তিন সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি সিন বাটন এখান থেকে ক্লিক করে দেব। এখান থেকে এই সিন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে একটি মেসেজ চলে আসবে। আর মেসেজ আসার মাধ্যমে মেসেজ আসলেই আপনাদের যে আপনারা ইমার্জেন্সি এমবি লোন নিতে চাচ্ছেন সেই এমবি লোন কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।